আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। যুগপৎ আন্দোলন শুরু আঠারোই সেপ্টেম্বর। জুলাই সনদের কার্যকর বাস্তবায়ন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে উচ্চকক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন এবং নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড সহ পাঁচ দফা দাবিতে যুগপৎ আন্দোলনে নামছে বাংলাদেশ জামাত ইসলাম সহ সমমনা ইসলামী দলগুলো। এরই অংশ হিসেবে আজ সোমবার এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এরপর জানাবো, স্বৈরাচারের পতন ঘটিয়েছে, এখন কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র গড়তে ঝাঁপিয়ে পড়তে হবে বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা দুঃসময় কাটিয়ে উঠে স্বৈরাচারের পতন ঘটিয়েছি, এখন কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তোলার সার্বিক প্রচেষ্টায় আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। আজ আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এর এক বাণীতে এই কথা বলেছেন। বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে এই বাণী পোস্ট করা হয়েছে। এদিকে ফরিদপুরে ভাঙ্গা থানা ও উপজেলা পরিষদে হামলা, ভাঙচুর, পুলিশকে ধাওয়া। ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাস ও পুলিশের করা মামলার প্রতিবাদে উপজেলার গোলচত্বর এবং আশপাশের এলাকায় উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। বিক্ষোভকারীরা রোববার পনেরোই সেপ্টেম্বর দুপুরে ভাঙ্গা উপজেলা পরিষদ এবং ভাঙ্গা থানায় হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করেছে। এ সময় ভাঙ্গা অফিসার্স ক্লাবে আগুন ধরিয়ে দেওয়া হয়। এবারে জানাবো, বাংলাদেশকে বিনামূল্যে বিশটি রেলের ইঞ্জিন দিচ্ছে চীন। বাংলাদেশ রেলওয়ে বিআরের জন্য বিশটি মিটার গেজ এমজি লোকোমোটিভ কেনার সহায়তা হিসেবে একশো উনতিরিশ কোটি চুয়ান্ন লাখ ডলার, প্রায় এক হাজার পাঁচশো একানব্বই কোটি টাকার অনুদান দিচ্ছে চীন। দীর্ঘদিন ধরে পুরনো ইঞ্জিনের কারণে যে সংকট চলছে তা নিরসনে এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করে রেল কর্মকর্তারা। এবং সর্বশেষ জানাবো, বিসিবি নির্বাচন সামনে, ভোটযুদ্ধের নতুন সমীকরণ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নির্বাচন ঘিরে আনুষ্ঠানিক কাউন্টডাউন শুরু হয়ে গেছে। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে নির্ধারিত হয়েছে ভোট গ্রহণের দিন আগামী চারই অক্টোবর। ইতিমধ্যে তিন সদস্যের নির্বাচন কমিশন দায়িত্ব নিয়েছে এবং এই মাসের বিশ তারিখ থেকে শুরু হবে নির্বাচনী কার্যক্রম। মনোনয়ন ফরম সংগ্রহ এবং জমাদানের কর্মসূচি শীঘ্রই চূড়ান্ত করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। যুগপৎ আন্দোলন শুরু আঠারোই সেপ্টেম্বর। জুলাই সনদের কার্যকর বাস্তবায়ন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে উচ্চকক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড সহ পাঁচ দফা দাবিতে যুগপৎ আন্দোলনে নামছে বাংলাদেশ জামায়াতে ইসলাম সহ সমমনা ইসলামী দলগুলো। এর অংশ হিসেবে গতকাল রোববার কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ খেলাফতে মজলিস, জামাত সহ অন্যান্য সমমনা দলগুলো। আজ সোমবার আলাদা সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদের কর্মসূচি ঘোষণা করবে। তবে জামাতের সঙ্গে মাঠে নামার কথা থাকলেও তিনটি পৃথক দল যুগপৎ আন্দোলনে যাচ্ছে না। দলগুলো হচ্ছে এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ। এনসিপি এবং গণ অধিকার পরিষদ জানিয়েছে, যুগপৎ কর্মসূচির বিষয়ে আলোচনা হলেও এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এবি পার্টি জানিয়েছে, এ বিষয়ে কোনো আলোচনা বা সিদ্ধান্ত হয়নি। পাঁচ দফা দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা খেলাফতে মজলিসের। জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ খেলাফতে মজলিস। গতকাল রোববার দুপুরে রাজধানীর পুরনো পল্টনে বাংলাদেশ খেলাফতে মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই দাবি তুলে ধরে কর্মসূচি ঘোষণা করেছে দলটির মাওলানা মোহাম্মদ মামুনুল হক। যুগপৎ কর্মসূচি ঘোষণার উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। বাংলাদেশ খেলাফতে মজলিসের তিন দিনের কর্মসূচির মধ্যে আছেন আঠারোই সেপ্টেম্বর বিকেলে ঢাকায় বায়তুল মোকাররম মসজিদের সামনে বিক্ষোভ মিছিল, উনিশে সেপ্টেম্বর সব বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল, ছাব্বিশে সেপ্টেম্বর দেশব্যাপী সব জেলা উপজেলায় এই কর্মসূচি পালিত হবে। স্বৈরাচারের পতন ঘটিয়েছে, এখন কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র গড়তে ঝাঁপিয়ে পড়তে হবে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অনেক দুঃসময় কাটিয়েছি, দেশটাকে সুন্দর করার জন্য আমরা এক দফার আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম, এবার যুগপৎ আন্দোলনে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে, গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করতে হবে, এর কোনো বিকল্প নেই। গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের নেতা অনেক ত্যাগ স্বীকার করেছেন, আমাদের নেত্রী জেলে গিয়েছেন এবং অনেক অন্যায় সংগ্রাম হয়েছে। এর মাধ্যমে নতুন বাংলাদেশ গড়তে গিয়ে আমরা নানাভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি। তাই এবার নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের গণতান্ত্রিক আন্দোলনের কোনো বিকল্প নেই। আন্দোলনের মাধ্যমে নতুন একটি বাংলাদেশ গড়ার যে দৃঢ়প্রত্যয় তরুণ জনতা করেছিল, সেই দৃঢ়প্রত্যয় আমরা নতুনভাবে আবার ব্যক্ত করছি। নতুন বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশে কোনো হানাহানি, মারামারি, কোনো খুন খারাপি থাকবে না। বাংলাদেশের সব মানুষ একত্রে জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় দেখতে চায়। এজন্য নতুন বাংলাদেশ গড়তে আমরা সবাই বদ্ধপরিকর। নতুন Bangladesh গড়তে গিয়ে বিএনপির অনেক নেতাকর্মী বিগত সতেরো বছর ফ্যাসিস্টের আমলে অনেক ত্যাগের স্বীকার করেছে। তারা এখন নতুন Bangladesh গড়তে চায়, সেজন্য সবাই একসঙ্গে মিলেমিশে নতুন Bangladesh গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছি। ফরিদপুরের ভাঙ্গা থানা এবং উপজেলা পরিষদে হামলা, ভাঙচুর, পুলিশকে ধাওয়া। ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসন সীমানা পুনর্বিন্যাস ও পুলিশের করা হামলার প্রতিবাদে উপজেলার গোলচত্বর এবং আশপাশের এলাকায় উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। বিক্ষোভকারীরা সোমবার পনেরোই সেপ্টেম্বর দুপুরে ভাঙ্গা উপজেলা পরিষদ ও ভাঙ্গা থানায় হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করেছেন। এ সময় ভাঙ্গা অফিসার্স ক্লাবে আগুন ধরিয়ে দেওয়া হয়। বিক্ষোভকারীদের তাণ্ডব থামাতে পুলিশের একটি দল পরিস্থিতি নিয়ন্ত্রণে গেলে তারা জনতার ধাওয়ার মুখে পড়ে এবং পরে পাশের মডেল মসজিদে আশ্রয় নেয় বলে জানিয়েছে স্থানীয়রা। এ সময় ভাঙ্গা থানা ঘেরাও সহ পুলিশের একাধিক গাড়ি ভাঙচুর, সেনাবাহিনীর এপিসি লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এর আগে ভোর থেকে অবরোধ কর্মসূচি বন্ধ থাকলেও সকাল সাড়ে দশটার পর ফের তারা সড়ক অবরোধ কর্মসূচি শুরু করেন। এ সময় সড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে আইনশৃঙ্খলা বাহিনী আন্দোলনকারীদের বাধা দিলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে দুপুর একটার পর উপজেলা বিভিন্ন ইউনিয়ন থেকে হাজার হাজার মানুষ জড়ো হয়ে একযোগে হামলা চালায় বিভিন্ন স্থাপনায়। হাইওয়ে পুলিশ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রকিবুজ্জামান একটি গণমাধ্যমকে জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আমরা কাজ করছি। এ অবস্থায় কোনোভাবে বিক্ষুব্ধ জনতাকে থামানো যাচ্ছে না। তারা একের পর এক বিভিন্ন স্থাপনায় হামলা ও ভাঙচুর চালিয়ে সবকিছু তছনছ করে দিচ্ছে। তাদের উদ্দেশ্য হচ্ছে খারাপ বলে জানিয়েছেন কর্মকর্তারা। এবার Bangladesh কে বিনামূল্যে বিশটি রেল ইঞ্জিন দিচ্ছে চীনের সরকার। Bangladesh রেলওয়ে বিআর এর জন্য বিশটি মিটার গেজ এমজি লোকোমোটিভ কেনার সহায়তা হিসেবে একশো উনিশ উনত্রিশ কোটি চুয়ান্ন লক্ষ ডলারের প্রায় এক হাজার পাঁচশো একানব্বই কোটি টাকার অনুদান দিচ্ছে চীন। দীর্ঘদিন ধরে পুরনো ইঞ্জিনের কারণে যে সংকট চলছে তা নিরসনে এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছে রেল কর্মকর্তারা। রেল মন্ত্রণালয় এ বিষয়ে চায়না গ্রান্টের আওতায় Bangladesh রেলওয়ের জন্য বিশটি metre gauge diesel electric locomotive সংগ্রহ শীর্ষক প্রস্তাব অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি পরিকল্পনা কমিশনে পাঠিয়েছে। ইতিমধ্যেই প্রাথমিক উন্নয়ন প্রকল্প প্রস্তাবে পিডিপিপি অনুমোদন প্রক্রিয়া দ্রুত করার উদ্যোগ নেওয়া হয়েছে। পিডিপিপি অনুযায়ী প্রকল্পটি লোকোমোটিভ ব্যয় ধরা হয়েছে এক হাজার ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা, প্রায় একশো তেত্রিশ কোটি বারো লক্ষ ডলার। এর মধ্যে এক হাজার পাঁচশো একানব্বই কোটি টাকা দেবে চীন এবং বাকি চুয়াল্লিশ কোটি টাকা প্রায় তিন কোটি আটান্ন লক্ষ ডলার আসবে কোরিয়া তহবিল থেকে। প্রকল্পটি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে শুরু হয়ে দু হাজার সাতাশ সালের ডিসেম্বরের মধ্যে শেষ করার পরিকল্পনা আছে। এ সময়ের মধ্যে বিশটি লোকোমোটিভ সরবরাহ ছাড়াও খুচরা যন্ত্রাংশ, যন্ত্রপাতি এবং বাংলাদেশি প্রকৌশলী মেকানিকদের প্রশিক্ষণের ব্যবস্থা থাকবে, যাতে প্রযুক্তি ও জ্ঞানের স্থানান্তর নিশ্চিত করা যায়।